গেল বছর তেরো মার্চ শিবগঞ্জের রানীহাটিতে আটটি পিস্তল, ষোলোটি ম্যাগজিন ও একশো চল্লিশ রাউন্ড গুলিসহ একজনকে গ্রেফতার করে র্যাব। পরিসংখ্যান বলছে, এভাবে গেল বছরের জানুয়ারি থেকে চলতি বছর মার্চ পর্যন্ত শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ জেলা থেকে উদ্ধার করা হয়েছে এক হাজারের বেশি গুলি এবং একশো ছিয়াত্তরটি পিস্তল। আর র্যাব বলছে, সীমান্তপথে অস্ত্র কেনাবেচা বাড়ার নেপথ্যে রয়েছে ইউনিয়ন পরিষদ নির্বাচন।
ইউনিয়ন পরিষদকে সামনে রেখে বা অন্য কোনো কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতি কেউ যদি অবনতি করার চেষ্টা করে বা কোনো ধরনের নাশকতার চেষ্টা করে, আমরা তাদেরকে কঠোরভাবে দমন করব।
নির্বাচন পর্যবেক্ষকরা বলছেন, অবৈধ অস্ত্রের এই ছড়াছড়ি আতঙ্ক ছড়াচ্ছে সাধারণ ভোটারদের মাঝে।
আতঙ্ক কাটানোর দায়িত্ব নির্বাচন কমিশনের। আমি বলবো যে নির্বাচন কমিশন এবং তার যে আইন শৃঙ্খলা বাহিনী সুষ্ঠু নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার ক্ষেত্রে কাজ করবে। যদি কোনোভাবে এই সুষ্ঠু নির্বাচন না হয় তাহলে নির্বাচন কমিশনের জন্য এটি কিন্তু আরেকটি বড় ধাক্কা।
তবে পুলিশের দাবি, নির্বাচনী পরিবেশ স্বাভাবিক রাখতে নেওয়া হয়েছে সব প্রস্তুতি।
যেখানে একটু ঝামেলা হতে পারে, আমরা আগের থেকে যেটা ইন্টেলিজেন্স রিপোর্ট নিয়েছি, সেখানে পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা, অর্থাৎ চেকপোস্টে কাজ হচ্ছে, পুলিশ পেট্রোল চলছে। তো আমার বিশ্বাস আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচন করতে পারবো।
তেইশ এপ্রিল রাজশাহী বিভাগের আট জেলার একশো চারটি ইউনিয়ন পরিষদে নির্বাচন হবে, যেখানে এক হাজার চুয়াত্তরটি কেন্দ্রের মধ্যে ঝুঁকিপূর্ণ কেন্দ্র ছশো ছিয়াত্তরটি। Ziaul Gani Selim, S A T V, Rajshahi.